আপনি যদি মাছ চাষ করেন তাহলে হচ্ছে পুকুরের চারো সাইড পরিষ্কার রাখা উচিত। মৎস্য বেশি করে বৃদ্ধি করার জন্য এই পুকুর অভিযান। আপনারা একটু দেখেন এদিকে যে আমরা হচ্ছে পুকুরের চারো সাইড আজকে পরিষ্কার করা হয়েছে। আপনারা দেখতেন সুন্দর করে এই যত ময়লা আবর্জনা আছে সব উপরে উঠিয়ে দেওয়া হয়েছে। চলছে পরিষ্কার পরিচ্ছন্নতার যে অভিযান, সেই অভিযান পুকুর অভিযান। মৎস্য বেশি করে বৃদ্ধি করার জন্য এই পুকুর অভিযান।
রাকিব ভাই কি করতেছে এখানে?
আমরা হচ্ছে পুকুর পরিষ্কার করতেছি।
কিসের জন্য?
এই পুকুরে হচ্ছে আপনি যদি মাছ চাষ করেন তাহলে হচ্ছে পুকুরের চারো সাইড পরিষ্কার রাখা উচিত। তাহলে হচ্ছে মাছগুলো সুন্দরভাবে দ্রুত বর্ধন হয়, বৃদ্ধি পায়। তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে আজকে পুকুর অভিযান চালাচ্ছি। তো পুকুরের চারো সাইড যে আপনারা একটু দেখেন এদিকে যে আমরা হচ্ছে পুকুরের চারো সাইড আজকে পরিষ্কার করা হয়েছে। আপনারা দেখতেন সুন্দর করে এই যত ময়লা আবর্জনা আছে সব উপরে উঠিয়ে দেওয়া হয়েছে। আর আজকে এই কাজের কারিগর হচ্ছে এই যে আমার দাদা। কি অবস্থা দাদা?
এই তো ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, এই পুকুরে মাছ যদি থাকে, ময়লা আবর্জনা থাকলে তো মাছ হবে না। এই কারণে কি হইতেছে আজকে
আজকে সেই কারণে চোয়া হইতে আছে, পরিষ্কার করতে আছে।
সব পরিষ্কার পরিষ্কার করতেছে, সব একদম ক্লিন করে ফেলা হয়েছে। আপনারা যারা মাছ চাষ করবেন তারা হচ্ছে একটা বিষয় লক্ষ্য রাখবেন, পুকুরের চারি সাইডে যদি বড় কোনো গাছ টাছ থাকে সেগুলো ছাঁটাই করে দিবেন। এরপরে হচ্ছে ময়লা আবর্জনা থাকলে সেগুলো উপরে উঠিয়ে দিবেন, যাতে করে পুকুরটা পরিষ্কার এবং কি পরিচ্ছন্ন থাকে। আপনারা পুকুরটা একটু দেখেন, এটা খুবই নোংরা একটা পুকুর ছিল, ওই ময়লা আবর্জনা একটা ভরপুর একটা পুকুর ছিল। তো এটা হচ্ছে এখন পরিষ্কার চলতেছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন চারি সাইডে এই যে কলা এই পরিষ্কার করে উপরে উঠানো হয়েছে, অনেক ময়লা, এই যে এই যে ময়লা। এরপরে এই সাইডটা একটু দেখো, এইগুলো পরিষ্কার করা হবে, সবগুলো অভিযান চলতেছে। আপনারা যারা চাষবাস করবেন তারা এই পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে একটু লক্ষ্য রাখবেন। আশা করি ভালো এবং কি সুন্দর মাছ উৎপাদন করতে পারবেন আশা করি। আর আমার এই পুকুরে একটু দেখো, পুকুর এই পুকুরে বর্তমানে হচ্ছে আহ আপনার সিলভার কাপ আছে, আর কিছু মানে বাংলা যে মাছ সেই মাছগুলো আর কি এই পুকুরে আছে। তো ভালো ফলনের জন্য পুকুর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এটাই পরামর্শ। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।